কক্সবাজারের সেরা হোটেলগুলোর মধ্যে অন্যতম হলো কিন্তু শালিক রেস্টুরেন্ট। এখানকার খাবার কিন্তু খুবই মজাদার, খুবই টেস্টি আর খুব বেশি অথেন্টিক। কক্সবাজারের কলাতলি বিচের পাশেই অবস্থিত এই শালিক রেস্টুরেন্ট কেউ কিন্তু মিস করে না। যারাই কক্সবাজার যায় সবাই ট্রাই করে এখানকার খাবার খেতে। আর এখানকার খাবার কি আসলেই খুবই মজাদার, সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ চলে গেছি দুপুরে লাঞ্চ করার জন্য শালিক রেস্টুরেন্টের। আর এটা কিন্তু কলাতলি বিচের একদমই পাশে, ডলফিন মোড় থেকে একটু এগিয়ে। খুবই ইজি, রিক্সাওয়ালা বা কাউকে জিজ্ঞাসা করলেই হবে, অথবা আপনারা গুগল ম্যাপ দেখেও কিন্তু চলে যেতে পারেন। এখানকার এনভায়রনমেন্ট কিন্তু খুবই অ্যাস্থেটিক টাইপসের, খুবই সুন্দর। তো দেখতেই পারছেন খুবই কুল একটা রেস্টুরেন্ট। হ্যাঁ, আর এখানে কিন্তু দেশি খাবার প্লাস অনেক রকমের খাবার আপনারা পেয়ে যাবেন, সি ফুড সহ অনেক কিছু। তো আমরা এখানে এক জায়গায় বসে পড়লাম আর তারপর অর্ডার দিয়ে দিলাম আমাদের পছন্দের মতো কিছু খাবার। আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, তাও বাঙালি প্লেটার তো মাস্ট। তো আমরা নিয়ে নিয়েছিলাম লইটা ফ্রাই, দেন ভাত, তারপরে নিয়ে নিয়েছিলাম বেগুন ভর্তা যেটা অনেক মজা ছিল, তারপর নিয়ে নিয়েছিলাম খাসির চুই ঝাল। এটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনারা ট্রাই করতে পারেন, বেশ ভালো খেতে। আর এদের যে লইটা ফ্রাইটা ছিল ওটাও অনেক বেশি ক্রিস্পি ছিল, প্লাস বেগুন ভর্তাটাও আমার কাছে অনেক মজা লাগছে। তো বলতে পারি, আমার যদি পার্সোনাল অপিনিয়ন শুনতে চান তাহলে এদের খাবারটা বেশ ভালো, পরিবেশটাও অনেক বেশি ভালো, মানে সেকেন্ড টাইম রিকমেন্ড করার মতো একটা রেস্টুরেন্ট। প্রাইসটা যদিও অনেকের কাছে হাই লাগতে পারে, বাট আমার মনে হয় তারা যেরকম কোয়ালিটি ধরে রাখে সেই অনুযায়ী খাবারটা বেশ ভালো, প্রাইসটাও ঠিকঠাক আছে। তো খাবারটা কিন্তু আমাদের খুবই ভালো লাগছে। আমি এরপর মেনু দেখিয়ে দিচ্ছি, আপনারা মেনুটা দেখে নিলে বুঝতে পারবেন যে এখানকার খাবারের প্রাইসটা কেমন। তো আমি মেনুটাও অ্যাড করে দিচ্ছি আপনাদের জন্য। মেনুতে কিন্তু আরও অনেক রকমের সামুদ্রিক মাছের আইটেম ছিল, প্লাস অনেক রকম প্লেটার ছিল, যেমন হলো আপনার বিভিন্ন রকম ভর্তার প্লেটার। তো আমরা এরকম সিম্পল একটা খাবারই নিয়েছি, আপনারা চাইলে অন্য কিছু নিতে পারেন। আর বারবিকিউয়ের অপশন ছিল, যেটা মেবি রাতে হয়। তো আমরা যেহেতু দুপুরের লাঞ্চে গেছিলাম, আমরা বারবিকিউয়ের কিছু দেখিনি। আশা করি সবার জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে, বিশেষ করে যারা কক্সবাজার যাচ্ছে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।